Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে আমার বিষয় হলো ক্লাস ইলেভেনের সংস্কৃত। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম উপমন্যু কথাটা পড়াবো। তাহলে উপমন্যু কথার বিবরণটা আমাদের আগে জেনে নেওয়া যাক। দেখো, গল্পটা না জানলে তোমরা এর বিষয়ের প্রশ্নগুলো তোমরা কিন্তু করতে পারবে না। চলো আমি কি বলছি এই বিষয়ে আগে শুনতে থাকো। উপমন্যু কথা গল্পটি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের লেখা, এটা মনে রাখবে। এটা মহাভারত মহাকাব্যের আদি পর্বের পৌষা পর্বাধ্যায় নামক তৃতীয় অধ্যায় থেকে নেওয়া হয়েছে। যদি তোমাদের উপমন্যু কথা গল্পটির উৎস জানতে চায়, উৎস মানে হচ্ছে কোথা থেকে নেওয়া হয়েছে, তাহলে তোমাদের এটা বলতে হবে। তখন বলছি প্রাচীন ভারতবর্ষ সম্পর্কে তোমাদের আগে একটু জানা দরকার, কীরকমভাবে আমাদের শিক্ষা ব্যবস্থা চলতো বা শিষ্যরা গুরুদেবের কাছে কিভাবে পড়াশোনা করতো, সেগুলোও আগে একটু জেনে নেওয়া দরকার। প্রাচীন ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় ব্রহ্মচর্য ছিল একটি গুরুত্বপূর্ণ বিষয়। শিষ্যদের যাতে সঠিক চরিত্র গঠন হয় তাই গুরুদেব তাদেরকে কঠোর সংযম শেখাতেন, কঠোরভাবে নিয়ম পালন করা শেখাতেন। এর দ্বারা তাদের মধ্যে গুরুভক্তি, সকলকে সম্মান প্রদর্শন করা, এই সমস্ত চরিত্রগুলো ফুটে উঠত। আর তাদেরকে সেখানে থেকেই শিক্ষাগুলো কিন্তু গ্রহণ করতে হতো। এই রকম একটা উদাহরণ হলো আমাদের এই উপমন্যু কথার গদ্যাংশটি। উপমন্যু কথা গল্পে আমরা দেখেছি যে আয়োধৌম নামে একজন ঋষি আছেন, তার তিনজন শিষ্য ছিলেন। এগুলো মহাভারত থেকে আমরা জানতে পারি। তার তিনজন শিষ্য হচ্ছে, এক হচ্ছে আরুণি, দুই হচ্ছে উপমন্যু, তিন হচ্ছে বেদ। এই তিনজন শিষ্য ওনার ছিল। তো এখন আমরা যার সম্পর্কে জানবো সে হচ্ছে উপমন্যু, অর্থাৎ তোমাদের গল্পের নাম হচ্ছে উপমন্যু কথা। উপমন্যু একজন শিষ্য, তার যে গল্পটা সেটাই আমাদের পাঠ্য। মহাভারতে দেখা যায় ঋষি এই তিনজনকেই বিভিন্ন কার্যে নিযুক্ত করেছিলেন এবং তারা প্রত্যেকেই গুরুদেবের আদেশ অক্ষরে অক্ষরে পালন করত। এবং এই রকম একদিন ঋষি আয়োধৌম তার শিষ্য উপমন্যুকে গুরুদেবের যে রক্ষার, গুরুদেবের যে বিভিন্ন কাজ থাকে তার মধ্যে যে গরু যে রক্ষার কাজগুলো, সেই কাজটা কিন্তু গুরুদেব উপমন্যুকে দিয়েছিলেন। তারপর কি হলো, উপমন্যু সেই দায়িত্ব সুন্দরভাবে পালন করতে থাকলো। উপমন্যু যখন সেই দায়িত্বগুলো সুন্দরভাবে পালন করছিল এরকম সময় একদিন দিনের শেষে গরু চড়িয়ে যখন সে বাড়ি ফিরল, তখন সে আবার গুরুদেবকে এসে প্রণাম করলো সন্ধ্যার সময়। প্রণাম করার পরে দেখো এখানে দেওয়া আছে, যখন প্রণাম করলো গুরুদেবকে, প্রণাম করে যখন গুরুদেব তাকে জিজ্ঞাসা করলো যে তোমাকে এত হৃষ্টপুষ্ট দেখাচ্ছে কিভাবে, মানে তুমি কিভাবে তোমার জীবিকা নির্বাহ করো, তোমাকে এত মোটা সোটা দেখাচ্ছে কিভাবে, তখন গুরুদেবকে সে জানায় যে সে ভিক্ষা করে যা পায় তার দ্বারাই গুরুদেবকে সে আগে সেইগুলোর দ্বারাই সে জীবিকা নির্বাহ করে। তখন কিন্তু গুরুদেব তাকে জানায় যে আমার অনুমতি ছাড়া তুমি কিভাবে ভিক্ষা গ্রহণ করছো, এটা তোমার অনুচিত কাজ। এই ঘটনার পর সে যখন পুনরায় গুরুদেবের কাছে যায়, তখন সে আবার সে বলে যে দিনের শেষে গিয়ে আবার গুরুদেবের কাছে সে প্রণাম জানায়। প্রণাম করে সে তাকে আবার গুরুদেব জিজ্ঞাসা করে যে এর পরেও আমার বারণ করার পরেও তোমাকে কিভাবে মোটাসোটা দেখাচ্ছে। তখন সে গুরুদেবকে জানায় যে আমি যে ভিক্ষা করি সেই ভিক্ষা করার পরে আবার ভিক্ষা করি, আপনাকে দেওয়ার পরে আমি আবার ভিক্ষা করি, সেই ভিক্ষার যে অংশটুকু সেইটুকুর দ্বারাই আমি জীবিকা নির্বাহ করি। এই কথা শুনে গুরুদেব কিন্তু বলল, এটা কিন্তু অনুচিত, এটা তুমি করতে পারবে না, কারণ এর দ্বারা তোমার লোভী মনোবৃত্তি বেড়ে যাবে, এটা তুমি অন্যের উপার্জনে বাধা দান করছো। এই কথা বলে গুরুদেব তাকে কিন্তু সেটা বারণ করে দিল। সে আবার গুরুদেবের কাজ করতে থাকলো, অর্থাৎ গরুর দেখাশোনা করতে থাকলো। আবার দিনের শেষে এসে সে গুরুদেবকে প্রণাম জানালো। প্রণাম করার পর গুরুদেব তাকে আবার জিজ্ঞাসা করলো যে তোমাকে কেন হৃষ্টপুষ্ট দেখাচ্ছে, অর্থাৎ মোটাসোটা কেন দেখাচ্ছে এখনো, তুমি তো এখন ভিক্ষাবৃত্তি আর করো না। তখন উপমন্যু জানালো যে আমি গরুর দুধের দ্বারা জীবিকা নির্বাহ করি। তখন গুরুদেব তাকে জানালো তোমার এই কাজ কিন্তু অনুচিত। সে আবার গরুর পরিচর্যা করতে থাকলো। দিনের শেষে আবার গুরুদেবকে প্রণাম করলো। গুরু আবার তাকে প্রশ্ন করলো, এখনো তুমি কিভাবে হৃষ্টপুষ্ট থাকছো, এখনো তোমাকে কিভাবে মোটাসোটা দেখাচ্ছে? তখন সে আবার জানায় যে বাছুরেরা মায়ের দুধ পান করার সময় যে ফেনা নিঃসরণ করে তা আমি পান করি। গুরুদেব জানায় তুমি কিন্তু বাছুরদের জীবিকা রোধ করছো, এ কাজ তোমার করা উচিত হচ্ছে না। এই সমস্ত কথা শোনার পর উপমন্যু মনে মনে সংকল্প করে নেয় যে সে নিরাহারই থাকবে, সে আর খাদ্য গ্রহণ করবে না। যখন সেটা সে ভাবল, এরপর সে কিছুদিন নিরাহার থাকার পর ক্ষুধার তাড়না সহ্য করতে না পেরে সে কি করলো, আকন্দ গাছের পাতা খেয়ে ফেললো। আকন্দ গাছের পাতা খাওয়ার ফলে তার কি হয়ে গেল, দুটো চোখই অন্ধ হয়ে গেল। অন্ধ হয়ে গিয়ে সে কুয়োয় পড়ে গেল।
কুয়োয় পড়ে গিয়ে সে আর সেখান থেকে আসতে পারছে না, গুরুদেবের কাছে যেতে পারছে না। তাই গুরুদেব তাকে খুঁজতে বের হলো। গুরুদেব যখন তাকে খুঁজতে বের হলো, তার নাম ধরে তাকে ডাকতে থাকলো। তখন গুরুদেবকে সে জানায়, গুরুদেব, আমি কুয়ায় পড়ে গেছি, আমি চোখে অন্ধ হয়ে গেছি, ক্ষুধা নিবৃত্তি না করতে পেরে আমি আকন্দ গাছের পাতা খেয়েছি। তখন গুরুদেব তাকে বলে, তুমি দেবতাদের যে চিকিৎসক আছে অশ্বিনী কুমার দ্বয়, তাদের তুমি স্তব করতে থাকো, সেই তারাই তোমার দৃষ্টি ফিরিয়ে দেবেন। এই স্তবে সন্তুষ্ট হয়ে অশ্বিনী কুমার দ্বয় তাকে একটা পিঠে দেন আর বলেন, এটা খেলে তোমার দৃষ্টি ফিরে আসবে। কিন্তু উপমন্যু জানায় সে গুরুদেবকে কিছু নিবেদন না করে কিন্তু সে খায় না। এই কথা শুনে তারা সন্তুষ্ট হয়। তাই এই পিঠে সে আগে গুরুদেবকে নিবেদন করবে। উপমন্যু এই গুরুভক্তি দেখে অশ্বিনী কুমার তাকে তাদেরকে তাকে আশীর্বাদ জানায় এবং বলে যে তার গুরুদেবের দাঁত লোহার মতো হয়ে যাবে আর তার দাঁত হয়ে যাবে সোনার মতো, তুমি দৃষ্টিশক্তিও ফিরে পাবে, তোমার মঙ্গল হবে। এই বলে অশ্বিনী কুমার দ্বয় সেখান থেকে চলে যায়। এই সমস্ত কথা উপমন্যু উপাধ্যায়কে জানালে উপাধ্যায় তাকে আশীর্বাদ জানায়। সে তখন আশীর্বাদ জানিয়ে বলে যে তোমার তোমার বেদ যে সকল সেগুলো সমস্ত কিছু প্রকাশিত হবে। আচ্ছা, এই হচ্ছে তোমাদের গল্প। আজ এই অবধি থাক। গল্পটা আগে তোমরা ভালো করে শুনে রাখো, এরপর যাতে প্রশ্নগুলো করতে তোমাদের সুবিধা হয়। নেক্সট ডেটে তাহলে আমি প্রশ্নগুলো তোমাদের এখানে ইম্পর্টেন্ট দেখে দেখে বেছে বেছে করিয়ে দেবো।